Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী শুক্রবার অর্থাৎ বাইশে মার্চ দু হাজার চব্বিশ, এই মাসে অর্থাৎ মার্চ মাসের চতুর্থ শুক্রবার, আর কোনো মাসের চতুর্থ শুক্রবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয় কমিউনিটি বেসড ইভেন্ট সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস। তো এই মাসে কোন থিম নিয়ে আপনারা কমিউনিটির সঙ্গে ডিসকাস করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এখন যে অর্ডারটি দেখছেন সেটা হচ্ছে ডিরেক্টরেট অফ icds থেকে প্রকাশিত। এই অর্ডারে কি লেখা আছে একটু দেখে নেব, তারপর আইইসি মেটেরিয়ালটি আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। কি লেখা আছে একটু দেখে নিই। D P Os are requested to instruct the C D P Os to ensure dissemination of the I E C materials related with community-based events for the month of March two thousand twenty-four to be held on the fourth Friday, that is on twenty-second March two thousand twenty-four, on the occasion of Supusti and Annaprashan Divas to every Anganwadi workers through social networking platforms for propagating on the theme full immunization and vitamin A supplementation. অর্থাৎ আগামী বাইশে মার্চ চতুর্থ শুক্রবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হবে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস। তো এই কমিউনিটি বেসড ইভেন্টের যে থিম বেসড আইইসি মেটেরিয়াল, যার থিম হচ্ছে full immunization and vitamin A supplementation, মানে টিকাকরণ আর ভিটামিন এ সম্পর্কে এই এই মাসের আলোচ্য বিষয় হচ্ছে ইমিউনাইজেশন অর্থাৎ টিকাকরণ এবং ভিটামিন এ সাপ্লিমেন্টেশন। তো এই রিলেটেড যে আইইসি মেটেরিয়াল সেটা সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদেরকে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে স্প্রেড করে দেওয়ার জন্য অর্থাৎ শেয়ার করে দেওয়ার জন্য বলা হচ্ছে। The discussion on the given theme of the respective month on the particular days to be organized with the concerned beneficiaries at every Anganwadi centers of your district. মানে জেলার প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কনসার্নড বেনিফিশিয়ারিদের সঙ্গে এই বিষয়টি নিয়ে ডিসকাস করার কথা বলা হয়েছে। The reporting format will be shared in Google spreadsheet in due course of time. Reporting ফরম্যাটটা পরবর্তী ক্ষেত্রে দিয়ে দেওয়া হবে, শেয়ার করে দেওয়া হবে, যেটা গুগল স্প্রেডশিটে রিপোর্ট করতে হয়। Anganwadi worker should be directed to upload the event in the Poshan Tracker application in the drop down list under C B E community based event Suposhan Diwas. কি বলা হচ্ছে? অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ডিরেকশন দেওয়া হচ্ছে যে এই প্রোগ্রামটি অবশ্যই পোষণ ট্র্যাকার অ্যাপে তোলার জন্য। পোষণ ট্র্যাকার অ্যাপে কিভাবে তুলবেন তার যে এসওপি সেটা লেখা আছে। ড্রপডাউন লিস্ট সিলেক্ট করবেন সিবিই সেকশনে, সেখানে কমিউনিটি বেসড ইভেন্ট এবং কমিউনিটি বেসড ইভেন্টের পর সুপোষণ দিবস এটা সিলেক্ট করে সাবমিট করতে হবে।
তো এই মাসের কমিউনিটি বেসড ইভেন্টের থিম সম্পর্কে আপনারা জানলেন, full immunization and vitamin A supplementation. তো এই রিলেটেড যে আইইসি মেটেরিয়ালটি রয়েছে সেটি এবার আপনাদেরকে দেখাবো। এখন আপনারা স্ক্রিনে আইইসি মেটেরিয়ালটি দেখতে পাচ্ছেন। এবং এ মাসের থিম হচ্ছে full immunization and vitamin A supplementation. তো ফুল ইমিউনাইজেশন অর্থাৎ সম্পূর্ণ টিকাকরণ, এটা কি জিনিস? যে বয়সে যে টিকাটি নেওয়ার কথা সেই টিকাটা সেই সময় মতো নিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে, যেন কোনো টিকা মিস না হয়। তো সম্পূর্ণ টিকাকরণ তখনই সম্ভব যখন মানুষজনের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা পৌঁছবে, অর্থাৎ টিকাকরণের যে গুরুত্ব, টিকাকরণ হলে কি সুবিধা হয় সেটা যখন মানুষের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা ছড়ানো হবে তখনই মানুষ টিকাকরণের প্রতি আগ্রহী হবেন, মানে ফুল ইমিউনাইজেশনের কথা বলছি। তো তার জন্য ওয়ার্কার দিদিরা সবসময় সচেষ্ট এবং এই মাসের যে থিম তাতে আরও বেশি করে টিকাকরণের প্রতি গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। তো দেখুন আইইসি মেটেরিয়ালে কি লেখা আছে, জন্মের পর সব টিকা সময় মতো নিলে মারণ রোগের হাত থেকে মুক্তি মেলে। এটা একটি ছড়ার ছলে লেখা হয়েছে, কিন্তু এটা একদমই ঠিক যে জন্মের পর মানে শিশু যখন ভূমিষ্ঠ হলো তারপর থেকে তার যে বয়সে যে টিকাটি নেওয়ার কথা যেন সেই টিকাটা অবশ্যই সে নিয়ে থাকে, তাতে কি হয়, মারণ রোগের হাত থেকে মুক্তি মেলে। শিশুর টিকাকরণের গুরুত্ব। আচ্ছা, এই জিনিসগুলো এগুলো আপনারা কমিউনিটির সঙ্গে ডিসকাস করবেন। শিশুর টিকাকরণের গুরুত্বটা কমিউনিটিকে বোঝাতে হবে। কমিউনিটি যখন বুঝবে যে শিশুর টিকাকরণের গুরুত্ব কি, তখন তারা টিকাকরণের প্রতি আরো বেশি করে আগ্রহী হবে এবং তাতে মিস হবে না, মানে টিকা কোনো টিকা মিস হবে না। তো কি বলবেন এখানে পরিষ্কার করে লেখা আছে, বোঝাতে হবে যে শিশুর জন্মের পর রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকে, এই জন্য তাকে টিকা দেওয়া অবশ্যই প্রয়োজন। আর টিকাকরণ শিশুকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করে, যেমন যক্ষ্মা, polio, hepatitis B, diphtheria, whooping কাশি, ধনুষ্টঙ্কার, এরকম বিভিন্ন মারণ রোগের হাত থেকে বাঁচাতে পারে। তারপর কি লেখা আছে, টিকাকরণ শিশু মৃত্যুর হার কমাতে সাহায্য করে। অবশ্যই যখন শিশুর কোনো মারণ ব্যাধি হবে না তখন তো অবশ্যই শিশু সুস্থ সবল থাকবে এবং শিশু মৃত্যুর হার অবশ্যই কমবে। টিকাকরণ শিশুর রোগ রোগ ভোগের হারও কমায়, অবশ্যই শিশুর রোগ ভোগের হার কমায়। টিকাকরণ শিশুর অপুষ্ট রোধ করতে সাহায্য করে। তো এইগুলো হচ্ছে টিকাকরণের গুরুত্ব, কেন টিকার প্রয়োজনীয়তা আছে সেগুলো এইভাবে বোঝাতে হবে।
শিশুর টিকাকরণের জন্য যা যা করণীয়। শিশুর জন্মের পর পর টিকাকরণের জন্য আশা দিদি বা অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে। প্রতি মাসে একবার করে নিয়ম করে ভিএইচএনডি বা গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবস। আচ্ছা, ভিএইচএনডি সম্পর্কে বলে রাখি, প্রত্যেক মাসের একটা নির্দিষ্ট সময়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ভিএইচএনডি ক্যাম্প হয়। কখনো কখনো এটা সাব সেন্টারেও হয়, সেটা খোঁজ নিতে হবে। প্রত্যেক মাসে নিয়ম করে হয়, প্রথম বুধবার যে মানে যেদের যাদের ক্ষেত্রে সাব সেন্টারে ভিএইচএনডি হয় তাদের প্রথম বুধবার থাকে, এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ক্ষেত্রেও একটি ফিক্সড ডেটে মাসে প্রত্যেক মাসে একটি ফিক্সড ডেটে ভিএইচএনডি ক্যাম্পটি হয়। তো এই ভিএইচএনডি মানে village health and nutrition day, অর্থাৎ গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবস। তো এই দিনে নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা বাবা অথবা অন্যান্য অভিভাবকের সঙ্গে শিশুরা আসবে এবং আশা দিদি, এএনএম দিদি তারা প্রেজেন্ট থাকবেন, অঙ্গনওয়াড়ি কর্মী দিদি তারা স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে সরাসরি মায়েদের পরামর্শ দেবেন এবং মায়েদের যা যা প্রশ্ন থাকবে প্রশ্নের উত্তর দেন এবং শিশুদের টিকাকরণের ব্যবস্থা করে থাকেন। এটাই ভিএইচএনডির রুটিন। এছাড়াও টিকাকরণের জন্য কি কি করণীয়? স্বাস্থ্যকেন্দ্রে বা সরকারি হাসপাতালে যে নির্দেশ দেওয়া হবে তা অবশ্যই মেনে চলতে হবে। জাতীয় টিকাকরণ কর্মসূচি অনুযায়ী টিকা নিতে হবে। প্রত্যেকবার টিকাকরণের পর শিশুকে তিরিশ মিনিট টিকাকরণ কেন্দ্রে অবশ্যই রাখতে হবে। এটা অবজারভেশনে থাকে, যদি শিশুর কোনো সাইড এফেক্ট হয় সেটা যাতে অবজারভেশনে থাকে, সেই জন্য অবশ্যই তিরিশ মিনিট টিকাকরণ কেন্দ্রে রাখতে হবে, মানে শিশুকে থাকতে হবে। Mother and child protection card, এটা টিকাকরণের একটি রেকর্ড বলতে পারেন, যেখানে প্রত্যেকটা টিকাকরণের পর সেখানে রেকর্ডটা তুলতে হবে। তাই জন্য সেই mother and child protection card সেটা অবশ্যই টিকাকরণের সময় হাতে করে আনতে হবে, মানে সঙ্গে করে আনতে হবে। এটা হচ্ছে টিকাকরণের জন্য যা যা করণীয়। এবার এখানে টিকাকরণের কর্মসূচি একটা দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শিশুর কোন বয়সে কোন টিকাটা নেওয়া উচিত এবং মানে সেই ডোজটা সেইটা এখানে লেখা আছে। তো এটা খুব ভালো করে বোঝাতে হবে এবং এটা এমসিপিসিতেও থাকে, যাতে ডেট ধরে ধরে টিকাগুলো নিতে সুবিধা হয়। এটা হচ্ছে টিকাকরণের কর্মসূচি, এটা আপনারা দেখবেন। এরপর একটু জুম করে নিই। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে টিকাকরণ নিয়ে কি বলা হচ্ছে? গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থায় টিটি বা টিডি ওয়ান আর টিটি বা টিডি টু, মানে দুটো ডোজ এক মাসের ব্যবধানে নিতে হয়। আর পূর্ববর্তী গর্ভাবস্থা যদি বিগত তিন বছরের মধ্যে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটা বুস্টার ডোজ নিলেই হয়ে যায়।
এরপর ভিটামিন এ সম্পর্কে লেখা আছে, ভিটামিন এর প্রথম ডোজ নয় মাসে নিতে হবে এবং এরপর ছ মাস অন্তর পাঁচ বছর অবধি মোট নটি ডোজ নিতে হবে। এটা শিশুদের ভিটামিন এ অয়েল খাওয়ার কথা লেখা আছে। ভিটামিন এ অয়েল খায় শিশুরা, যেটা প্রথম ন মাসে একবার দিতে হয়, মানে প্রথম ডোজটা ন মাসে দিতে হয় এবং তারপর ছ মাস ছাড়া ছাড়া পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুর মোট নটি ডোজ নিতে হবে। এবার টিকাকরণ সম্পর্কে, মানে টিকাকরণের প্রয়োজনীয়তা, টিকাকরণের জন্য কি কি করণীয়, টিকাকরণের কর্মসূচি অর্থাৎ স্কেডিউলটা আপনারা বোঝালেন। তারপর অনেক প্রশ্ন সবার মনে অ্যারাইজ করবে, কিছু ভুল ধারণা রয়েছে, সেইগুলো কিন্তু সেই ভুলটা ভেঙে সত্যটা তাদের মধ্যে বপন করতে হবে। তো তার জন্য কিছু ভুল ধারণা এখানে তুলে ধরা হয়েছে। হয়তো বাস্তবে মানে প্র্যাকটিক্যালি যখন আপনারা কমিউনিটির সঙ্গে সেই ইভেন্টটি করবেন তখন আরও কিছু ভুল ধারণা উঠে আসবে, তখন ওয়ার্কার দিদিদের দায়িত্ব সেই ভুল ধারণাগুলোকে ভেঙে দিয়ে সত্য সত্যটা তাদের মধ্যে এস্টাবলিশ করতে। তো এখানে কিছু ভুল ধারণা লেখা আছে, একটা একটা করে দেখে নেব। দেখুন লেখা আছে, টিকাকরণের প্রয়োজন নেই, স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতাই অসুখ বিসুখ দূরে রাখে। হয়তো কমিউনিটি থেকে মানুষজন এরকম বলবে যে টিকাকরণের দরকার নেই, হাইজিন মেনটেন করলে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই অসুখ বিসুখ দূরে থাকে। এক্ষেত্রে যেটা এস্টাবলিশ করতে হবে যে টিকাকরণ অবশ্যই গুরুত্বপূর্ণ এবং টিকাকরণ বন্ধ করে দিলে রোগ আবার ফিরে আসে, তাই টিকাকরণ খুবই জরুরি। কর্মসূচি মেনে টিকাকরণ, মানে টিকাকরণের যে স্কেডিউল সেটা মেনে টিকাকরণ অবশ্যই জরুরি এবং তার পাশাপাশি হাইজিন মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এটা তো অবশ্যই, কিন্তু টিকাকরণটাও খুব প্রয়োজনীয়, মানে অত্যন্ত প্রয়োজনীয়। টিকাকরণ স্কেডিউল মেনে চলা অবশ্যই প্রয়োজন, তো এটা এস্টাবলিশ করতে হবে। পরের এক্সাম্পলটা দেখুন, টিকাকরণ করলে শরীরের ক্ষতি হয়, এর দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া এখনো জানা যায়নি, মৃত্যুও হতে পারে। এই রকম কিছু কনসেপশন তৈরি হতে পারে কোনো কমিউনিটির কোনো মানুষজনের মধ্যে, কিন্তু খুব কেয়ারফুলি সেটাকে মানে সেই মিসকনসেপশনগুলোকে দূর করতে হবে। আপনি যেটা বলবেন যে টিকাকরণ খুবই নিরাপদ এবং কোনো কোনো ক্ষেত্রে টিকার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে ঠিকই, যেমন হাতে কালশিটে হয়ে যাওয়া বা সামান্য জ্বর, কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়া সামান্য এবং ক্ষণস্থায়ী, মানে এটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। এগুলো তাদেরকে বোঝাতে হবে। এরকম কতগুলো এক্সাম্পল রয়েছে এবং তার এগেনস্টে সত্যি কথাটা কি, মানে সত্যটা কি এস্টাবলিশ করার জন্য সেই লজিকটাও এখানে লেখা আছে।
এরপরে দেখুন ভিটামিন এ সম্পর্কে। ভিটামিন এ শিশুর ত্বক ও দৃষ্টি ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শিশু সুস্থ থাকে। অর্থাৎ ভিটামিন এ সাপ্লিমেন্টেশনের কি গুরুত্ব সেটা এবার এবার আলোচনা করব। ভিটামিন এর অভাব ও তার প্রয়োজনীয়তা। আচ্ছা, এখানে ভিটামিন এ কি সেটা বলতে হবে এবং ভিটামিন এ কেন দরকার সেগুলো বুঝিয়ে বলতে হবে। দেখুন ভিটামিন এ কি লেখা আছে। ভিটামিন এ একটি তেলে দ্রবণীয় ভিটামিন যা আমাদের শরীর যকৃতের মধ্যে সঞ্চয় করে রাখে। তো ভিটামিন এ একটি তেলে দ্রবণীয় ভিটামিন, শুধু ভিটামিন এ নয়, ভিটামিন এ ছাড়াও ভিটামিন ডি, ই, কে এই তিনটা ভিটামিনও তেলে দ্রবণীয় ভিটামিন, আর ভিটামিন বি আর ভিটামিন সি হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন। তো যাই হোক, এটা আমি এক্সট্রা করে বলে দিলাম। শরীর ভিটামিন এ তৈরি করতে পারে না, তাই খাবারের মাধ্যমে এটি গ্রহণ করা জরুরি। ভিটামিন এ কেন দরকার? শিশুদের অপুষ্টিজনিত দৃষ্টিহীনতা থেকে রক্ষা করে, শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং বিভিন্ন রোগ সংক্রমণের হাত থেকে শিশুকে রক্ষা করে। শিশুদের ডায়রিয়া, হাম এই এইসব বিভিন্ন রোগের প্রকোপ থেকে রক্ষা করে। এই জন্য ভিটামিন এর প্রয়োজন। ভিটামিন এর অভাবের কারণ কি এবং অভাব হলে কি হবে, মানে অভাবজনিত সমস্যাগুলি কি কি? ভিটামিন এর অভাব হয় মেনলি ছোট শিশু এবং গর্ভবতী ও প্রসূতি মহিলাদের। কেন হয়? ছোট শিশুদের মানে ছয় মাসের নিচে শিশুদের ঠিকমতো ব্রেস্ট ফিডিং না করালে। কারণ ছয় মাসের ছোট শিশুরা বা ছয় মাস পর্যন্ত শিশুরা তাদের শরীরের প্রয়োজনীয় ভিটামিন এ সে তার মায়ের দুধ থেকেই পেয়ে থাকে। পুষ্টি সম্পর্কে যথেষ্ট জ্ঞান বা সচেতনতা না থাকলে এবং আহারের মাধ্যমে শরীরে ভিটামিন এ না গেলে। এছাড়াও হাম বা ডায়রিয়া এরকম রোগ হলে শিশুর শরীরের শরীরের ভিটামিন এ ঘাটতি হয়। তো এই যে ঘাটতি হচ্ছে বা অভাব হচ্ছে বিভিন্ন কারণে, অভাবের ফলে কি হচ্ছে, মানে অভাবজনিত সমস্যাগুলি কি কি? অভাবের ফলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, রাতে দেখতে অসুবিধা হচ্ছে বা রাতকানা রোগ হচ্ছে এবং বিট স্পট, চোখ শুকিয়ে যাওয়া বা ঘা হওয়া, এরকম চোখের বিভিন্ন সমস্যাগুলো বেশি অ্যারাইজ করে এবং শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ভিটামিন এর অভাবে। ভিটামিন এর যে অভাব সেটা প্রতিরোধ করার জন্য কি কি উপায় আছে? ভিটামিন এর অভাব কিভাবে প্রতিরোধ করা যায়? গর্ভাবস্থায় বা প্রসূতি অবস্থায় মাকে ভিটামিন এ যুক্ত খাবার খেতে হবে। প্রসবের এক ঘন্টার মধ্যে শিশুকে বুকের দুধ খাওয়ানো এবং ছ মাস বয়স পর্যন্ত তাকে ব্রেস্ট ফিডিং করাতেই হবে।
Exclusive breast feeding. ছ মাস বয়সের পর ভিটামিন এ যুক্ত পরিপূরক খাবার খাওয়াতে হবে। ন মাস থেকে ষাট মাস বয়সের শিশুদের প্রতি ছ মাস অন্তর ভিটামিন এ অয়েল নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খাওয়াতে হবে। ভিটামিন এ পরিপূরক দেওয়ার আগে শিশুর কৃমিনাশক করা জরুরি। এতে শিশুর শরীর ভালোভাবে ভিটামিন এ শোষণ করতে পারে। মানে ভিটামিন এটা যাতে পুরোপুরি শরীর শোষণ করতে পারে সেই জন্য শিশুর কৃমিনাশ মানে কৃমি নেই সেই কৃমিনাশন করাটা খুব জরুরি। তো এই সংক্রান্ত কারোর কোনো কনফিউশন থাকলে ভিএইচএনডি ক্যাম্পে তাকে আরো ভালো করে বুঝিয়ে দেবেন। তারপর কি বলছে, রোজ যথেষ্ট পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি যুক্ত খাবার গ্রহণ করতে হবে। অবশ্যই ভিটামিন তো অবশ্যই প্রয়োজন। ভিটামিন এর কিছু উৎস লেখা আছে, অর্থাৎ কি কি খাদ্য গ্রহণ করলে ভিটামিন এর অভাব পূরণ হবে, তো সেটা এখানে লেখা আছে। ভিটামিন এর মানে যে কোনো খাবারের দু রকম উৎস হয়, উদ্ভিদজাত এবং প্রাণীজাত। তো ভিটামিন এর ক্ষেত্রে উদ্ভিদজাত যে উৎসগুলি রয়েছে তো সেগুলো হচ্ছে সবুজ এবং পাতাযুক্ত সবজি, মূলত গাজর, পেঁপে, কুমড়ো, আম, কমলালেবু এইরকম। লাল পাম তেলও ভিটামিন এ সমৃদ্ধ। এইসব সবজির সাথে ঘি বা তেল, মাখন খেতে হবে যাতে শরীর ভালোভাবে ভিটামিন এ স্টোর করতে পারে। আর ভিটামিন এর প্রাণীজাত উৎস কি? যকৃৎ, ডিম, মাছ, দুধ এবং দুগ্ধজাত খাবার যেমন দই, মাখন, এইগুলো খেলে ভিটামিন এর অভাব দূর হবে। তো এই হচ্ছে এই মাসের কমিউনিটি বেসড ইভেন্টের থিম, অর্থাৎ আলোচ্য বিষয়। এই ভিটামিন এ সম্পর্কে এবং টিকাকরণের সম্পূর্ণ কর্মসূচি সম্পর্কে, টিকাকরণের গুরুত্ব বা ভিটামিন এর গুরুত্ব, তার প্রয়োজনীয়তা, এই সম্পর্কে অ্যাওয়ারনেস ছড়ানোই হচ্ছে এই, এই মাসের কমিউনিটি বেসড ইভেন্টের মূল উদ্দেশ্য। আশা করছি কারোর কোনো কনফিউশন থাকবে না। যদি কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।